কিছুক্ষণ দুজনের মধ্যে নীরবতা বিরাজ করল। রাজ তার নিজের রাগ কন্ট্রোল করে নীরবতা ভেঙে তানহাকে বলল।
এখন কি এভাবে চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবেন নাকি থানায় যাবে? অনেক রাত হয়ে গেছে, চলুন।
হুম, চল।
সরি, একটু নিজের কন্ট্রোলের বাইরে চলে গেছিলাম। তবে যেটা বলেছি সবটা ঠিক বলেছি। মুখের কথা ভেবে উড়িয়ে দিবেন না। রাজ যা চায় তাই পায়।
তানহা রাজের কথা শুনে কিছুই বলল না, কারণ তানহা জানে রাজ যা বলে তাই করে। রাজ আর তানহা তানহার উদ্দেশ্যে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে তানহাও স্বাভাবিক হয়ে গেল, কিন্তু রাজের শেষ কথাটা এখনো তার মাথায় ঘুরপাক খাচ্ছে। এইসব কথা তানহা মাথা থেকে ঝেড়ে ফেলে রাজের সাথে হাঁটতে থাকে। বেশ কিছুক্ষণ হাঁটার পরে তারা থানায় চলে আসে। থানায় আসতে রাজার তানহা তাকিয়ে দেখে আবির আর ফাহিম লকআপের ভিতরে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে আছে। তখন তানহা বলল।
কিরে, এত রাতে না ঘুমিয়ে এভাবে তাকিয়ে আছিস কেন?
তাকিয়ে থাকবো না তো কী করব। আমরা এখানে বসে মশার কামড় খাবো আর আপনি বাইরে গিয়ে প্রেম করবেন। হুম, তা তো বুঝতেই পারছি। এত রাতে বাইরে গিয়ে কি করছি?
একদম বাজে কথা বলবি না। আমরা এমনি বাইরে গিয়েছিলাম।
হুম, তা তো বুঝতেই পারছি। এত রাতে বাইরে গিয়ে কি করছিলেন? বাইরে গিয়ে যে লুতুপুতু করছিলেন তার প্রমাণ হচ্ছে রাজের গালে তাকিয়ে দেখুন, আপনার লিপস্টিক মুছতে ভুলে গেছেন।
ফাহিমের কথা শুনে তানহা রাজের গালের দিকে ভালোভাবে তাকায়। তানহা দেখতে পায় হালকা একটু লিপস্টিক লেগে আছে। রাজ নিজের গাল পরিষ্কার করে নিয়ে ফাহিমকে উদ্দেশ্য করে বলে।
আরে মামা, কুকুর দেখে ভয় পেয়েছিলাম, তাই ওনার গায়ের উপর পড়ে গেছিলাম। সেখানে হয়তো লিপস্টিক লেগে গেছে।
আমাদের আর বোঝাতে হবে না, সব বুঝেছি আমরা। এখন চল মামা, ট্রিট দিবি।
মামা মানে কিরে, তোরা এখানে একে অপরকে চিনিস?
হুম, ওরা দুইজন হলো আমার জানের জিগার দোস্ত, আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমার ভাই।
তা তো বলি, এদের ব্যবহার আর এরা বেয়াদব কেন এত? এখন বুঝলাম কেন তোর মতো এরাও এত বেয়াদব। তিনজনেই বেয়াদব বখাটে কোথাকার। একজনকে একসাথে চলাফেরা, তিনজনকে একসাথে চলাফেরা করে সবাই একই বেয়াদব হয়েছে। একজনকে তো অন্তত ভালো হতে পারতি, একজন তো অন্তত ভালো হতে পারতি।
আমাদের ভালো হওয়া লাগবে না, খারাপ আছি তাতেই আপনি আমার বন্ধুর প্রেমে পড়ে গেছেন, আর ভালো হলে তো বাসা থেকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করতেন।
এই তোরেও বললো না, আমি বললাম যে আমরা একে অপরের সাথে প্রেম করি।
আমাদের বলা লাগবে না, আমরা জানি। তাই জন্য এত একটু আগে বেরিয়ে গিয়ে লুতুপুতু করে আসলেন।
তোরা দেখতেছি সবাই একই রকম জেদি, কোনো কিছুই বলতে চাস না।
হুম, এখনও সব কথা বাদ দেন, চলেন ভাবি, আপনি আর রাজ মিলে একটা ট্রিট দিবেন।
তো ট্রিটের গুষ্টি মারি, ভাবছিলাম 2 দিন এখানে রেখে তোদের ছেড়ে দেব, কিন্তু না, তোদের শাস্তি আরো 2 দিন বাড়লো। আমার সাথে বেয়াদব, আমার সাথে বেয়াদবি, থাক জেলের ভেতরে।
আর আমি তো আপনার সাথে কিছু করি নাই।
তুই কাল সকালে ছাড়া পাবি। কিরে, এখনো বাইরে দাঁড়িয়ে কি করছিস? ঢোক ভেতরে।
তানহা কথাটা বলেই রাজকে ধরে ভিতরে ঢুকিয়ে দিল। তারপর তালাটা লাগিয়ে তার টেবিলে গিয়ে বসলো। রাজ তো কিছু বলল না, কারণ রাজ সকাল হলেই ছাড়া পাবে, তাই রাজের কোনো টেনশন নেই। আবির আর ফাহিম তো কাঁদো কাঁদো অবস্থা। তখন আবির রাজের কাছে এসে করুণ সুরে বলল,
কিরে মামা, সত্যি কি 4 দিন এখানে থাকতে হবে?
আরে টেনশন নিস না, আমি আছি কি করতে। আমি আগে সকালে বের হই, তারপর কোনো একটা আইডিয়া দিয়ে তোদের বের করে নিব, সমস্যা নাই।
হুম, না হলে কিন্তু তোর না হওয়া বউ তানহাকে আমি তোর বিষয়ে সব কিছু জানি, সব বলে দেব।
তোর পায়ে ধরি ভাই, তবে কিছুই বলতে হবে না, আমি তোদের বের করে নিব। এমনি তো আমারে দেখতে পারে না, তার উপর আবার আরেকটা ঝামেলা আছে,
কি ঝামেলা?
পরে বলবো। ঘুমা এখন, অনেক রাত হইছে।
তারপর রাজ আর কোনো কথা বলল না। তিনজনে দেওয়ালে হেলান দিয়ে বসে রইল। কিছুক্ষণের মধ্যে তারা কোনো রকম ভাবে ঘুমিয়ে পড়ল। এদিকে তানহা তার টেবিলে এখনো বসে আছে। তার চোখে মুখে কোনো ঘুম নেই। বারবার তার মস্তিষ্কে রাজের বলা কয়েকটা কথা বাজতে থাকে। রাজ নাকি তার জন্য তার বয়ফ্রেন্ডকে মেরে ফেলবে। রাজ তানহার দেহ চায় না, তার মন চায়। এই দুইটা কথা তানহার মস্তিষ্কে বারবার বাজতে থাকে। তানহা তার টেবিল থেকে উঠে জেলের সামনে আসে। তানহা তাকিয়ে দেখে রাজ ঘুমিয়ে আছে। তানহা কিছুক্ষণ রাজের দিকে তাকিয়ে থেকে একটা মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে আসে। পরের দিন সকালে রাজকে ছেড়ে দেয় তানহা। রাজ আবির আর ফাহিমের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে একটা হাসি দিয়ে সেখান থেকে চলে এলো তার ফোন আর ওয়ালেট নিয়ে। রাজ থানার বাইরে বের হতেই চারদিক থেকে আলো এসে রাজের চোখে লাগলো। দুই দিন পর আজ দিনের আলো দেখছিল রাজ। এই দুই দিনে রাজ কোথায় ছিল ভাবতেই অবাক লাগে তার। রাজ তার ফোনটা হাতে নিয়ে দেখে ফোনটা বন্ধ হয়ে আছে। তাই রাজ ফোনটা পকেটে রেখে ওয়ালেটটা দেখতে থাকে সব ঠিকঠাক আছে কিনা। রাজ ওয়ালেটে তাকিয়ে দেখে সব ঠিক থেকেও ঠিক নেই। রাজ দেখতে পায় কার্ড সহ সবকিছু আছে, কিন্তু ক্যাশ 10,000 টাকা ছিল যেটা নাই। ওয়ালেটের কোণে শুধু একটা কয়েন পড়ে আছে। রাজ এটা দেখে বুকে হাত দিয়ে থানার ভিতরে ঢুকে যায়। রাজকে আবার থানার ভিতরে ঢুকতে দেখে তানহা বলল,
কিরে, তোরে না ছেড়ে দিলাম? তোর কি আবার জেলের ভেতরে থাকার ইচ্ছে হয়েছে নাকি?
আমার বুক কই, না মানে আমার টাকা কই?
তোর টাকা মানে?
আমার ওয়ালেটে 10,000 টাকার মতো ছিল, সেগুলো কই? এখানে তো একটা কয়েন ছাড়া কিছুই নেই।
তুই যে কাল রাতে, পরশু রাতে বিরিয়ানি আর কোন খেলি মনে নেই?
কি কোক আর বিরিয়ানির দাম 10,000 টাকা নাকি?
হুম, সেই রাতে কোক আর বিরিয়ানির দাম বেড়েছে, 10,000 টাকা হয়েছিল।
বিরিয়ানি আর কোকের দাম দোকানদার বাড়িয়েছিল নাকি আপনি? আপনি কি পুলিশ মাইরি? সেকেন্ডে আমার 10,000 টাকা মেরে দিলেন। আপনি তো দেখতেছি ইন্টারন্যাশনাল ঘুষখোর।
এই চুপ কর, যা এখান থেকে, না হলে আবার ভরে দিব।
আচ্ছা যাই হোক, 10,000 টাকা এগিয়ে রাখলাম তাহলে।
এগিয়ে রাখলি মানে?
বাসর রাতে তো মোহরানা দিতেই হবে, সেখান থেকে 10,000 টাকা এগিয়ে রাখলাম।
তোরে তো আমি।
হি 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 হি।
তানহা তার টেবিল থেকে ওঠা মাত্রই রাজ দিল এক ভোদর, এক দৌড়ে সোজা থানার বাইরে। তারপর রাজ একটা সিগারেট ধরিয়ে নিয়ে বাসার উদ্দেশ্যে হাঁটা দেয়। কিছুক্ষণের ভিতরে রাজ বাসায় চলে আসে। কলিং বেল চাপ দিতেই তার আম্মু এসে দরজা খুলে দেয়। রাজের আম্মু রাজকে দেখে কিছু বলতে যাবে তার আগেই রাজ ভিতরে চলে যায়। রাজ ভিতরে গিয়ে দেখতে পায় তার আব্বু ড্রয়িং রুমে বসে খবরের কাগজ পড়ছে। রাজের আব্বু ড্রয়িং রুমে বসে কাগজ পড়ছিল। এমন সময় তিনি তাকিয়ে দেখে রাজ তার দিকেই আসছে। এটা দেখে তিনি খবরের কাগজ দিয়ে মুখের এক সাইড ঢেকে নিয়ে তিনি তার রুমে যেতে থাকেন। তিনি মুখ ঢেকে লুকিয়ে তার রুমে যাচ্ছিল। এমন সময় কেউ একজন তার সামনে এসে দাঁড়ায়। তিনি মুখের দিকে তাকিয়ে দেখে রাজ ওনার সামনে এসে দাঁড়িয়ে আছে। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। রাজের আব্বুর সামনে রাজকে দেখে ঝাড়ি খাওয়ার জন্য প্রস্তুত হয়। তখন রাজ অবাক করে দিয়ে তার আব্বুকে জড়িয়ে ধরে। সবকিছু রাজের আব্বুর মাথার উপর দিয়ে যাচ্ছে, কারণ যেখানে রাজকে ছাড়াতে না যাওয়ায় ছাড়ি খাওয়ার কথা, সেখানে রাজ উল্টো জড়িয়ে ধরেছে। তখন রাজের আব্বু অবাক হয়ে বলল,
কিরে, 2 দিন জেলে থেকে পাগল হয়ে গেলি নাকি?
আরে আব্বু না।
তাহলে যেখানে আমাকে ঝাড়ি খাওয়ার কথা সেখানে জড়িয়ে ধরেছিস, কাহিনী কি বলতো?
আব্বু, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে ছাড়াতে না যাওয়াতে।
দুই দিন আগেই তো বললি 10 মিনিটের মধ্যে তোকে ছাড়াতে, আর তোকে আমি ছাড়াতে যাইনি বলে তুই আমাকে ধন্যবাদ দিচ্ছিস? বিষয়টা কিছুই বুঝলাম না।
তুমি ছাড়াতে যাওনি বলেই তো আমি আমার মনের মানুষকে খুঁজে পেয়েছি, তানহাকে খুঁজে পেয়েছি, এবং গতকাল রাতে আমি আমার সকল মনের অনুভূতি প্রকাশ করতে পেরেছি। লাভ you বাবা।
তানহা আবার কে? আর কারে কি খুঁজে পেয়েছিস সব কিছু একটু খুলে বলতো।
ও, তোমাকে তো বলা হয়নি, তোমাকে 2 দিন আগে থানা থেকে যে মেয়েটি ফোন করেছিল তার নাম হচ্ছে তানহা, আর তোমার বৌমা।
হোয়াট, বৌমা মানে বিয়ে করে ফেলেছিস?
আরে আব্বু না, আমি বিয়ে করিনি, আমি মেয়েটাকে পছন্দ করে ফেলেছি, মানে ভালোবাসি, আর বিয়ে করলে ওই মেয়েটাকেই করব, তাই বললাম তোমার বৌমা।
ও, ভালোভাবে বলবি তো।
আর একটু হলেই তো হার্ট অ্যাটাক করতাম।
হি হি হি।
কিন্তু একটা জিনিস বললাম না, তোকে পছন্দ করলো কিভাবে? তোর মতো বখাটে ছেলেকে কেউ পছন্দ করতে পারে? এটা আমার বিশ্বাস হচ্ছে না।
তুমিও এটাই বললে? বাহ, ভালো।
যা সত্যি তাই তো বললাম। একটা মেয়ে কেমনে তোকে পছন্দ করে?
ফাইজলামি করতেছো আমার সাথে? আর মেয়েটাকে আমি পছন্দ করি, মেয়েটা আমাকে না।
জানতাম তোকে কেউ পছন্দ করতে পারে না।
আমি এত কিছু জানি না, মেয়েটাকে আমার লাগবে মানে লাগবে।
আজ পর্যন্ত তুই যা চেয়েছিস আমি তোকে তাই দিয়েছি। এটা কি কোনো জিনিস পাইছিস? লাগবে মানে লাগবে। মেয়েটা যদি রাজি না হয় তাহলে কিভাবে এনে দেবো তোকে?
আমি কিছু জানি না, আমি বিয়ে করলে এই মেয়েটাকেই করব। তোমরা ওর ফ্যামিলির সাথে কথা বলো।
কেমন কথা বলবো? তুই কি কোনো জব করিস যে একটা মেয়ের বাপ তোকে মেয়ে দিবে? সারাদিন তো বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেড়াস আর রাতে বাড়ি ফিরিস। এটা বললে তো কোনো মেয়েই তোকে দিবে না কেউ।
আমি কিছু জানি না, আমার এই মেয়েকে লাগবে মানে লাগবে।
আচ্ছা একটা কাজ কর, তুই অফিসে বস, আমি আবার রেস্ট নেই। তুই অফিসে বসলে তো আমি মেয়েটার আব্বু আম্মুর সাথে কথা বলতে পারি।
আমি পারবো না অফিসে বসতে, আমি এমনি ঠিক আছি, বিন্দাস।
তুই এভাবে বখাটের মতো চলাফেরা কর, আমি মেয়েটার বাসায় বিয়ের প্রপোজাল নিয়ে যাই, তারপর আমাকে বেটা স্যান্ডেল দিয়ে পিটাক।
তুমি বিয়ের প্রপোজাল নিয়ে যাবে কি না?